আমি কালা জাদু বলে অপমান করেছি। এটা হচ্ছে ব্রোকলি গাছ।
সকাল থেকে ভিডিও করে করে এখনো ভিডিও করছে।
আর লুলু
ব্লগ দেখে লোকজন একটাই কথা বলবে, সৌরভ কি সারাদিন বাসন মাজে।
কালা জাদু করার মতো পুতুল করেছে, শুধু একটা তীর গুঁজে দেওয়ার অপেক্ষা, তীর পাখি। এখন বাজে 11:45, তো আমরা খেয়ে দিয়ে ঠাকুরের কাজ করতে বসেছি।
লুলুও রাতে জেগে আছে, আমাদের সাথে কাজ করছে।
ও ঘুমায়নি,
আমাদের সৌরভ বাবু,
আমাদের এই বাবা, এই যে আমাদের স্যার কাজ করছেন। স্যার
সৌরভ দেখো এখানে এটা কি করছে সৌরভ?
আখ আগা
শ্রী করছি আর কি, বসে বসে কিছু একটা তো করতে হবে, সেটাই করছি।
সি ওদের দিদি দা।
লুলু কিন্তু অনেক কাজ করেছে, তাই তো লুলু? এই দেখো এখন কি করছে।
এখন বলতে বানাচ্ছে প্রদীপের।
তাই রাখি
লুলু কিছু বলবে?
না, আমার ভালো লাগে না।
ভালো লাগে না?
ওর খুব ঘুম পাচ্ছে, কিন্তু একদম ঘুমাচ্ছে না।
এই যে বেলপাতাগুলো আছে, 28টা বেলপাতা লাগবে হোমের জন্য,
28টা বলি
দাদা
সেগুলো আলাদা করছি। আর ওখানে যোগী ডুমুরের যে ডোকগুলো হয় সেগুলো আমি রেখে দিয়েছি আগে।
মা দাদারও
সৌরভ অবশ্য হেল্প করেছে, লুলু হেল্প করেছে আমাকে।
বাবা
সৌরভ শ্রী করা স্টার্ট করে দিয়েছে, আর এখানে দেখো অনেকটা করেওছে।
হেডফোনটা খোল, ঘুম ঘুম পাচ্ছে, শরীর টানছে না, কিন্তু করতে হবে।
না, ঠাকুরের কাজ তো একটু।
কিন্তু এই যে সরস্বতী পুজোর আগের দিন এই যে মজাটা কিন্তু অন্যরকম।
হ্যাঁ,
সব সময় হয় না।
হ্যাপিও চলে এসছে।
ওর নাম তো হাসি নেড়ি।
শ্রী বানাতে বসেছে দেখো, কালা জাদু করলে সে যেরকম পুতুলগুলো করে ওই রকম একটা তানপুরা বানিয়েছে। কোনটা তানপুরা দেখা তুই হাত দিয়ে,
সবাই এখানে তানপুরা বুঝতেই পারছে, এখানে করতে।
কোনো মানুষ বুঝতে পারছে না কোনটা তানপুরা। কোনো
আচ্ছা রংটা আমাকে করতে দে, আমাকে কমপ্লিটটা করতে দিবি তো।
হ্যাপি কিছু বলবি?
কালা জাদু করার মতো পুতুল করেছে, শুধু একটা তীর গুঁজে দেওয়ার অপেক্ষা, তীর পাখি 16 কলা পূর্ণ হবে।
না, বেচারা তো করছে কষ্ট করে। এখন বাজে 12:45,
মাত্র আছি সেটা সত্যি।
এখন বাজে রাত্রি 1:11। আর আমাদের সৌরভ দেখো এখনো শ্রী তৈরি করছে।
না, এবার ভালো লাগছে, কালারটা করেছে তো সুন্দর লাগছে।
এবার দারুণ লাগছে।
কালা
Don't জাজ a book by its cover, তাহলে সৌরভ?
একদম ডোন্ট জাজ এ বুক, আগে দেখো কি হয় তারপরে বলো।
সৌরভ এখন ফিনিশ করছে জিনিসটাকে। ওই
না, খুব সুন্দর লাগছে। আমি কালা জাদু বলে অপমান করেছি।
হ্যাঁ ভালো হয়েছে, ভালো লাগছে।
না সত্যি ভালো হয়েছে।
মানে এখন সাদা জাদু লাগছে নাকি?
কমপ্লিট হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর লাগছে।
এখন বাজে 1:42। সবাইকে গুড মর্নিং।
এ বলতে গিয়ে ভুলে গেছি।
কালকে রাতের বেলা আমরা শুতে শুতে 2টো বাজিয়ে দিয়েছি। সৌরভ তারও পরে শুয়েছে। লুলু আমাদের সাথে জেগেছিল প্রায় 12:30 পর্যন্ত।
কি
সকাল সকাল লুলু চলে এসছে। লুলু মুখ ধুয়েছো? মুখ ধোওনি এখনো? যা কি হবে। আমরা রেডি হয়ে গেছি, আমি মৌলি রেডি হয়েছি, সৌরভ নিচে পুজোর জোগাড়জান্তি করছে, আর লুলু এখনো ঘুরে বেড়াচ্ছে। এই দেখো এখনো স্নান করেনি। সবাইকে বলে দেবো। আমরা এখন সবাই পুষ্পাঞ্জলি দিতে বসেছি।
এরা কি?
দুষ্টুমি করছে লুলু।
হ্যাপি এখানে বসেছে, মৌলি আছে
পুজো কমপ্লিট হয়ে গেল, আবার রাতে এসে হোম যজ্ঞ করবেন।
এখানে। হ্যাপি 28 প্রদীপ জ্বালানো হবে, সেই জায়গাটা রেডি করছে।
অমিত আর লুলু এখন ব্যাডমিন্টন খেলছে, আর লুলু বারবার আমাকে বলছে শিখে নাও, তাই তো? শিখে নিয়ে কি করব?
খেলবে তোমার আমার বাবা এ কি মার দিচ্ছ?
কার সাথে? আচ্ছা।
এটা কি হচ্ছে?
আরে তুমি তুমি যদি না এ করো তাহলে আমি কি করব?
আমি এখন রেস্ট নিচ্ছি, আর এপারে মৌলি আর লুলু দুজন মিলে ব্যাডমিন্টন খেলছে। ও বাবা, দারুণ শট।
কত বছর খেলি না।
এ পচা শট, পচা পচা। এসো তো
এইটা হচ্ছে মোম, মানে কি মৌচাকের, মৌচাকে কি মোম অমিত বলছে কি একটা।
মানে এটার মধ্যে মধু থাকে, আর মধুটা নেওয়া হয়ে গেলে তখন এই মোমটা পড়ে থাকে।
ও এটাকে মোম বলে, যেটা পড়ে থাকে।
মোম, হ্যাঁ।
দিদি এসো, আমি দেখাচ্ছি, আমি যাবো।
লুলু দেখাতে নিয়ে যাচ্ছে। এখানে মৌমাছি চাষ করা, এই মৌমাছি আছে এর ভিতরে, এই দেখো
আছে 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 আছে।
ও দিদি পাঠাও।
ঢুকছে বার হচ্ছে। সৌরভদের ছাদে উঠেছি, আর চারিদিকটা দেখো সবুজে সবুজ, দারুণ লাগছে। সকালবেলা পাখিদের কিচিরমিচির হচ্ছিল খুব। আগেও তোমাদের দেখিয়েছি, যারা দেখোনি এবারটা দেখে নিতে পারো, দারুণ।
অমিত হোমের কাঠ কাটছে আর লুলু ব্যাট বল নিয়ে অপেক্ষা করছে কখন কাঠ কাটা শেষ হবে আর ও খেলতে যাবে। লুডো খেলতে বসেছি হ্যাপি, অমিত আর আমি। কতদিন পর লুডো খেলছি এরকম বোট নিয়ে, লুডো অনেকদিন পর। এটা লুলুর বোট, লুডো খেলতে পারে না। এই লুলু তুই খেলতে পারিস না, তাহলে আয় খেল।
আমি পারি কিন্তু ভালো লাগছে না। আমি পারি নাহলে 6 6 4।
নাহলে আমার ভালো লাগছে না ওদের।
ভাল লাগছে না তাই? কেন ভাল লাগছে না কেন?
আল্লাহ, লালটাই আমার ঠিক আছে।
আচ্ছা তাও নাও তুমি চালো।
আচ্ছা
ওরে বাবা, লুলুর 2-6 পড়লো।
2 6 5।
ও বাহ বাহ, এবার দাও, এবার দানটা দাও দেখি।
এবার দামটা দে, এইটা আমি জানলা কেউ জানি না,
এই রে,
হবে না।
যা কি হবে তাহলে?
আচ্ছা শিখিয়ে দিচ্ছি চলো। এই একটা গুটি বার করলি আর একটা ও তো দিয়ে দিয়েছে, হ্যাপি দিয়ে দিয়েছে। আমরা খেতে বসে গেছি, খিচুড়ি, বেগুন ভাজা, আলুর দম মেনু আজকে।
কাকিমা পরিবেশন করছে আর লুলু রেগে যাচ্ছে।
চলো হয়ে গেছে।
দাদা আছে, দাদা হচ্ছে খেতে বসবে একটু পরে, আমাদের সাথেই বসবে। আর এখন চলে এলো পায়েস। কাকিমা কত কিছু একা হাতে রান্না করেছে,
হ্যাঁ অনেক কিছু।
না হ্যাপিও হেল্প করেছে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, এবার আমরা একটু রেস্ট নেব। আর একটু আগে সৌরভ হুটোপাটা করে কোথায় গেল স্টেশনের দিকে, তো ও এখনও এসে খায়নি, ও কখন আসে জানি না, তখন এসে খাবে। তো আমরা আগে থাকতেই খেয়ে নিলাম।
দুপুরে ঘুমিয়ে আবার বিকেলে ব্যাডমিন্টন খেলা শুরু হয়েছে এদের। এটা হচ্ছে ওলকপি গাছ, এটা হচ্ছে নোটে শাক গাছ, এটা হচ্ছে ব্রোকলি গাছ,
ওদের নিতে দাও কেন? তুমি তো ওরা যখন আসবে তখন।
ব্রোকলি, আর এইগুলো ফুলকপি।
আচ্ছা ওটা হচ্ছে ফুলকপি,
কাকু কাকু
ফুলকপি, এটা টমেটো, এটা সর্ষে,
ওটা আবার কাঁচা টমেটো গাছ, সর্ষে গাছ, কত কিছু এইটুকু।
ও কাকু, কালকে আমি তোমাকে দেখতে পেয়েছি।
ওগুলো সিম।
ও এগুলো শিম,
ও কাকু, কাল আমি বাপ্পা দাদার দোকানে তোমাকে দেখতে পেয়েছিলাম।
সিম। ওপারে ওপারে আছে গন্ধরাজ লেবু, ওটা পাতি লেবু,
গন্ধরাজ লেবু, পাতি লেবু, মানে কত কি কত গাছ।
পেঁপে, লঙ্কা, ঠিক আছে,
ওরে বাবা।
ভুসাল কলা আছে, কাঁঠালি কলা আছে, কাঁচকলা আছে।
দাদা নিজের ক্ষেত থেকে আমাদের জন্য সিম তুলে দিচ্ছে,
আর তোরা শুধু ভিডিও, দুপুর সকাল থেকে ভিডিও করে করে এখনো ভিডিও করছে।
আর লুলু লুলু সিমের প্যাকেট ধরেছে।
লুলু আমাকে বলছে তোমাকে সবকিছু কিন্তু প্যাক করে আমি দিচ্ছি।
ব্লগ দেখে লোকজন একটাই কথা বলবে, সৌরভ কি সারাদিন বাসন মাজে।
মালতী মাসি, ভোগ রান্না চলছে
হুম
চলছে
হ্যাঁ হচ্ছে।
কি? প্রথম ভোগ হবে নাকি এটা?
না, এটা সেকেন্ড রেসিপি ছানা,
হুম হুম
আর কিছু বলা যাবে না আপাতত।
হায় কপাল, দুটোই।
ওর আবার মৌলি যে ঠাকুরের ভোগ রান্না করছে সেটার জন্য কথা বলবে না। হয়ে গেছে,
হ্যাঁ ওই আলু ভাজা আর বেগুন ভাজা হয়েছে, আবার লুচিটা বাকি।
এ বাবা,
লুচি একটু পরে করছি,
সৌরভ রেস্ট নিচ্ছিল।
একটু বসে আছি আর কি, সারাদিন আর পাচ্ছি না।
ও মা গো,
হ্যাপি আর আমি লুডো খেলছিলাম, হ্যাপি একদান জিতেছে, আমি একদান জিতেছি, তাই তো?
আবার এ দেখ মৌলি, ওটাকে একটা চুবড়িটা চাপা দিয়ে আবার।
হ্যাঁ শুধু কেটে কেটে উঠে গেছে।
এখন হ্যাপি আর মৌলি মিলে লুচি করছে, আর লুচির বেলন চাকি নেই, অভিনব পদ্ধতিতে লুচি করা হচ্ছে। সন্ধ্যাবেলার টাইমে ফের পুজো হচ্ছে।
আরে শোনো না দাদা, একটু।
এখন হোম চলছে আর ঠাকুরের ভোগ দেওয়া হয়েছে। কেকটা কাল ঠাকুরের জন্য আমি বানিয়ে এনেছিলাম, আমি নয় অমিত বানিয়েছে, তো সেটাও দেওয়া হয়েছে।
দাও না। এখন হোম হচ্ছে,
ওম যন্ত্রাদিস্বাহা
এখন হোম হচ্ছে,
ইদং হংসরাজনস্য
সবগুলোই খতম।
এখন হোম হচ্ছে।
হংসরাজন।
সত্যি বলছি, আমি পাঠিয়েছি সরু করে।
আমরা এখন সবাই মিলে প্রসাদ খেতে বসেছি, আর এদিকে হ্যাপি করেছে আমাদের জন্য চা। আমরা আর কিছুক্ষণ পরে বাড়ি চলে যাব। মৌলি এখন খেতে বসেছে, আমি খাইনি, আর সৌরভবাবু পরিবেশন করছে।
আমি পরিবেশন করছি, কি বলো, মনটা খারাপ, ওরা এলো, আমার কেমন খারাপ খারাপ লাগে।
কেন আমার মনটা খারাপ?
তোর মন খারাপ?
আমার ভালো লাগে না।
বাড়ি যাওয়ার সময় মৌলি আবার মনই নিল। রাতের বেলা ধামুয়া স্টেশন অনেকটাই ফাঁকা। আমাদের ট্রেন আছে 10টা 10-এ, আর অলরেডি ট্রেন ঢুকছে, পিছনে হর্ন দিচ্ছে, তোমরা শুনতে পাচ্ছ। ট্রেন এবার ঢুকছে।
আমি তো আগেই বলেছি রাতের ট্রেনে আমার জার্নি করতে বরাবর খুব ভালো লাগে, তো খুবই ভালো লাগছে রাতের ট্রেনে যেতে, কিন্তু বাড়ি যাচ্ছে মনটা খারাপ লাগছে।
আর আজকের ট্রেনটাও পুরো ফাঁকা, দেখো এপারেও ফাঁকা এপারেও ফাঁকা, কয়েকজন আছে যেমন রাতের ট্রেনে হয়। এটা লাস্ট ট্রেনের আগের ট্রেন।
পরিবেশটা খুব,
হ্যাঁ, আর ঠান্ডাও আছে এপারে।
হ্যাঁ আমাদের ওদিকে গেলেই গরম।
বাড়ি যাচ্ছিলাম, আর বারুইপুর প্রগতি সংঘের প্রতিমা।
আমরা নেমে গেছি ট্রেন থেকে, এবার বাড়ি যাব। তো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তো like, comment, share and subscribe করে দিও।